আল্লাহ সৃষ্টি এত সুন্দর হতে পারে সুহান আল্লাহ হামদিহি মানে মুরগি কিন্তু তার মানে লোম দিয়ে এত সুন্দর আল্লাহ সাজাইছে আমার মনে হয় মানুষকে আঁকতে দিলেও এত সুন্দর করে আঁকতে পারবে না আমি খুব কষ্ট পেয়েছি ওনার আত্মীয়দের মধ্যে ওনার স্বামীর ভাই বোনদের মধ্যে চল্লিশ লক্ষ টাকা পায় একটা টাকাও দেয় নাই মাসাল্লাহ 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 আমি আমি তাকে পাঁচশো টাকা পুরস্কার দিচ্ছি কেন দিলাম এটা আপনারা সবাই বুঝেছেন যারা হিপস পড়েন একটা ছেলে দশ দিন বাড়িতে থাকছে দেড় মাসে তিন পারা চার পৃষ্ঠা মুখস্থ করেছে সে বাড়ি থেকে আসার সাথে সাথে তাকে প্রশ্ন করেছি সে পোস্টার উত্তরটা এইভাবে দিয়েছে এজন্য পাঁচশো টাকা পুরস্কার দিলাম সেজন্য সামনে পাঁচ কোটি টাকা পুরস্কার পায় সবাই দোয়া করবেন আল্লাহ মা আমিন আমাদের ভালোবাসা সবই যেন হয় মোহান রবের জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত নিশ্চয়ই সবাই ভালো আছেন আমার পাশে যে দাঁড়ানো সে আমার ছাত্র ওর বাবা অ্যাক্সিডেন্টে মারা যায় ওকে আমরা এদিমের কোঠায় পড়াই ছেলেটা খুব মেধাবী এবং সুকণ্ঠের অধিকারী আমাদের প্রতিষ্ঠান আগামীকাল খোলা অর্থাৎ আজকে এগারো বারো দুই ওদের মাদ্রাসা খোলা হলো বারো বারো দুই তো একদিন আগেও চলে আসছে মাদ্রাসায় কেন আসছে আমি জানি না ওর মা বললো সে বাসায় তা জুত পড়েছে তো যে তা জুত পড়ে সে তো পাঁচ ওয়াক্ত নামাজ মানে এমনিতেই পড়ে এটা বোঝা যায় কোরআন পড়েছে তার দেড় মাসে তিন পাড়া নয় পৃষ্ঠা হেফস হয়েছিল আমি আসার পরে তাকে প্রশ্ন করেছি অসাধারণ উত্তর দিয়েছে আমার ভালো লেগেছে যে আমি আর মাদ্রাসা এরকম একটা জায়গায় এসেছে যে আমাদের বাচ্চারা মানে একদিন দুই দিন আগে বাড়ি থেকে চলে আসে আলহামদুলিল্লাহ তুমি কেমন আছো সাথে গজলটা বলেছে জন্য আমার জন্য হাদিয়ে নিয়ে আসছে হাদিয়া যেটা নিয়ে আসছে এটা মুরগি কিন্তু এর গোস্ত কালো আমি মুরগিটা একটু দেখাই নিয়ে আসুন এ মানে এত সুন্দর মুরগি মানে এ মুরগি বলাই মুশকিল এর পায়েও লোম এই যে মানে কি সুন্দর মুরগি সুভান আল্লাহ সুভান আল্লাহ দুইটাই না কারো আছে নিয়ে আসো সুভা এখানে রাখো সোহা আল্লাহ মাশ আল্লাহ আছে দুই জোড়া আনছে মাশ আল্লাহ এ ডাক টাছে আমার জন্য এই মুরগিগুলো নিয়ে আসছি আমি মূলত আজকে মানে খুব বেশি লাগছে মানে মুরগি এত সুন্দর দেখা যায় আজ আজকে পৃথিবীটা লাগে এত সুন্দর রে সে কোন রূপ কর সজলো এ চর চে সে চর রূপে করে ধারা ঝলমল সেই রূপ দেখে হা দয় সুশীতল আখি দয় সুশীতল আখি দয় সুশীতল কেটে গেছে কুদ্সি নিশিথেরো দ্বীপ পোহর সে শেকোন রূপোকারে সাজালোয় চরা চরে শেকোণ রূপকারে সাজা লোয়ে আ যে কেন পৃথিবীটা লাগে এত সুন্দর সে কোন রূপকারে করে সাজালো এ চরা চরে সে কোন রূপ সাজালো চরা চর আল্লাহ সৃষ্টি এত সুন্দর হতে পারে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মানে মুরগি কিন্তু তার মানে লোম দিয়ে এত সুন্দর আল্লাহ সাজাইছে আমার মনে হয় মানুষকে আঁকতে দিলেও এত সুন্দর করে আঁকতে পারবে না মানে মানুষকে যদি বলা হয় যে একটু সুন্দর করে এরকম একটা মুরগি এঁকে দাও আমার মনে এত সুন্দর করে একটা মুরগি বানাই দিতে পারবে না বা এত সুন্দর করে সাজাই দিতে পারবে না এই বিউটি পার্লারে যে বেডিকে সাজায় আমার মনে হয় যে বেডিকে এরকম সাজাই দিতে পারবে না ঠিক না বে ঠিক আমাদের শিক্ষকরা সময়ের আগে মাগরিবের সময় খোলা অনেকে গতকাল চলে আসছে এই যে আমার এখানে শিক্ষক স্টাফরা লাইন দিয়ে বসা তারা মুরগি দেখে কেমন লাগছে তোমাদের আমার মন চাইছে লাইভে চলে যাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই মুরগি নিয়ে আসছে আমাদের এই তোমার নাম কি আব্বা যান নূর মোহাম্মদ নূর মোহাম্মদের মা নিয়ে আসছে নূর মোহাম্মদের মোহাম্মদের বাবা অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে আপনারা সবাই দোয়া দিবেন নূর মোহাম্মদ একজন বিশ্বমানের হাফেজ ইনশাল্লাহ হবে আমি যেদিন সে হাফেজ হবে এবং যেদিন সে পুরস্কার পাবে সেদিন আমি আপনাদের দেখাবো যে এই সেই নূর মোহাম্মদ যার বাবা অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছিল আর রাহেন মাদ্রাসা তাকে ফ্রিতে পড়ায় তাকে একজন গর্বিত একজন হাফেজ বানিয়েছে আমি একটু দেখাই মাত্র দেড় মাসে সে আপনার তিন পাড়া নয় পৃষ্ঠে হিস করেছে এই হিপস নিশে গত এগারো দিন আগে সে বাড়িতে গিয়েছে বাড়ি থেকে এই মাত্র সে আসছে আমি তাকে একটা প্রশ্ন করি সে প্রশ্নটা পড়লে আপনারা বুঝবেন যে আমাদের আর-রাইহান মাদ্রাসা কতটুক ভালো পড়ায় আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম فتول عنهم يوم يدعو الداعي لا شيء نكر أعوذ بالله من الشيطان الرجيم بسم الله خش عن أبصارهم يخرجون من الأجداث كأنهم كأنهم جراد منتشر مهتعين إلى الداع يقول الكافرون هذا يوم عسر. كذبت قبلهم قوم نوح فكذبوا عبدنا وقالوا مجنون وازدجر فدعا ربه أني مغلوب فانتصر صدق الله العظيم আমি আমি তাকে টাকা পুরস্কার দিচ্ছি কেন দিলাম এটা আপনারা সবাই বুঝেছেন যারা হিপস পড়েন একটা ছেলে দশ দিন বাড়িতে থাকছে দেড় মাসে তিন পারা চার পৃষ্ঠা মুখস্থ করেছে সে বাড়ি থেকে আসার সাথে সাথে তাকে প্রশ্ন করেছি সে পোস্টের উত্তরটা এভাবে দিয়েছে এজন্য পাঁচশো টাকা পুরস্কার দিলাম সেজন্য সামনে পাঁচ কোটি টাকা পুরস্কার পায় সবাই দোয়া করবেন আল্লাহ মামিন তার বাবা যেন কবরে বসে দেখতে পারে যে তার সন্তানটা একজন বিশ্বমানের হাফেজ হয়েছে আলহামদুলিল্লাহ আমরা ওর মার সাথে একটু কথা বলি ওর মা কানতেছে যখন আমি বলছি যে যখন আমি বলছি যে সেজন্য বিশ্বমানের হাফেজ হয় আর তার বাবা যেন কবরে বসে এটা দেখতে পারে আপার বয়স মাত্র থার্টি ত্রিশ বছর তিনটা সন্তান নিয়ে বিধবা হয়েছে গত তিন বছর আগে দুই হাজার আত্মীয়দের মধ্যে ওনার ভাই বোনদের মধ্যে স্বামীর চল্লিশ লক্ষ টাকা পায় একটা টাকাও দেয় নাই এই টাকার উনি মানবতার জীবন ধারণ করতেছে এই ধরনের ইতিমদের টাকা যারা খায় তারা যে কোন জাহান নামে যাবে এটা আমি জানি না তবে আল্লাহ ভালো বলতে পারেন তারা কোথায় যাবে এই ছেলেটার বাড়ি কোথায় আমি পরিচয় দেবো না তবে আপনারা দেখে রাখেন যে এর বাবার টাকা এর আত্মীয়রা মেরে খেয়েছে আমি আপনার কাছে একটু জিজ্ঞাসা করি আপনার ছেলেটা বাড়িতে গেল এই দশ দিন শেষে পাশাক্ত নামাজ পড়েছে তাহাজ্জুদ পড়েছে। তাহাজ্জুদ ও ইচ্ছা করে পড়েছে। আচ্ছা কোরান পড়েছে? সকালে সন্ধে সব সময় পড়েছে। আচ্ছা কোনো দুষ্টমি করে নাই? মানে ও আমাদের এই মাদ্রাসায় পড়ার আগে কোন কোন মাদ্রাসায় পড়েছে? ওই মাদ্রাসার আমাদের মাদ্রাসার থেকে বাড়ি যাওয়ার মধ্যে পার্থক্য কি আছে? আচ্ছা আলহামদুলিল্লাহ তাহলে আপনি খুশি আপনার ছেলেটা আপনার কাছে মনে হচ্ছে যে বিশ্বমানের হচ্ছে বাসায় যাওয়ার পরে কি আপনার কোন আত্মীয় স্বজন কোন আলেম দিয়ে তার পড়া ধরাইছেন ধরার পরে শোনার পরে কি বলছে অনেক সন্তুষ্ট আচ্ছা আলহামদুলিল্লাহ ছেলেটিকে আমরা অলরাউন্ডার বানাচ্ছি সে ভালো হাফেজ সাথে সে ভালো মানের শিল্পী হচ্ছে এবং সাথে একজন কারিও বানাচ্ছি আমি আর রায়হান মাদ্রাসার এই চ্যালেঞ্জটা আমি ছুড়ে দিই যে বাংলাদেশে কয়টা প্রতিষ্ঠান এটা আছে আমি জানি না যে যার মধ্যে যতটুকু প্রতিভা আছে একদম পরিপূর্ণ আমরা ফোটাই আপনারা আবু রাহেনের মধ্যে দেখেছেন আপনারা আমাদের ছাত্র যারা আছে সবার মধ্যে আপনারা দেখেছেন তুমি একটা গজল বলতো বাবা বাবা অনেক বেশি ভালোবাসি বাবা তো মায়ামি অনেক বেশি ভালোবাসি বট মতো বাগলে রেখেছো আমায় তুমি প্রতিদিনই আমায় তুমি প্রতিদিনই বট বিক্ষিরের মতো বাগলে রেখেছো আমায় তুমি প্রতিদিনই আমায় তুমি প্রতিদিন বাবা তোমায় আমি অনেক বেশি ভালোবাসি বাবা তোমায় আমি অনেক বেশি ভালোবাসি মাসাল্লাহ এই গজলটাকে তুমি লেখছো এই গজলটাও নিজে লেখছে ওর বাবা যে মারা গেছে আমাদের ক্যামেরাম্যান শাওন একশো টাকা তার এই গজল শুনে পুরস্কার দিল ওর বাবা যে মারা গেছে বাবাকে ফিল করে এই গজলটা সে নিজে লিখেছে এবং নিজেই সুর করছে নিজেই গায় আল্লাহ রব্বুল আলমিন আমাদের এই বাবাটার বাবাকে জান্নাতের মধ্যে প্রচুর স্থান জান্নাতুল ফেরদাউস দান করুক ভালো রাখুক ভালো থাকুক এবং সে একজন যোগ্য একজন বিখ্যাত হাফেজ হয়ে আলেম হয়ে তার মায়ের মনের যে ব্যথা যন্ত্রণা আছে কষ্ট আছে সব কষ্ট দূর করুক এই দোয়া করছি সবাই ভালো থাকবেন সকলের ঘরে ঘরে এরকম সন্তান হোক আর আজকে যে মুরগিগুলো দেখালাম অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল আলামিন এই মুরগিগুলো পেয়ে আমি যতটুকু খুশি হয়েছি ওর মার অন্তরটাকে তার চাইতে বেশি খুশি করে দিক আল্লাহ আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন